কোনো সিনেমা বা সিরিয়ালের কোনো পুরস্কার আমি আজ অব্দি নিইনি। এটা আমার থিয়েটারের পুরস্কার। এই পুরস্কারটা 2021-এ এটা বিশিষ্ট অভিনেতা হিসেবে 10,000 টাকা এটা আমি নিয়েছিলাম।
Fair and bright night and day cream, ত্বক থাকবে ব্রাইট সারাদিন, পলিউশন ফ্রি, ঠিক যেন রাতের ফোটা সাদা ফুল। সারাদিন হ্যাপি ব্রাইট স্কিন।
তারপরে এইসব পরিস্থিতি নক্কারজনক, এবং আমার কোথাও একটা মানে না ভার মনে হচ্ছে, জানো, এই পুরস্কারটা মনে হচ্ছে ঘাড়ের ওপর চেপে আছে। তা আমি কিছু বলছিলাম না, কিন্তু তারপরে যখন ওনাদের একজন বিধায়ক কথা বললেন যে এগুলো কি ফেরত দেবেন, তখন আমি একটু নড়ে চড়ে বসলাম। বললাম যে কি বলছে, এটা অত্যন্ত গ্লানির সাথে আমাকে মুক্ত করে দিন, আমি এই ভার বইতে পারছি না, এটা আমি ফেরত দিলাম।
পরিপ্রেক্ষিতটা দীর্ঘ, বেশ কিছুদিন ধরেই নানা কারণেই খুবই বিব্রত বিরক্ত হয়ে আছি বর্তমান প্রশাসনের ওপরে। সারা রাজ্যের মানুষ, সারা পৃথিবী থেকে মানুষ রাস্তায় একটি মানুষের, একটি মেয়ের, আমাদের মেয়ের বিচার চেয়ে। তারপরে ওই আগুনে ঘি দেওয়ার মতো মাননীয় কাঞ্চন মল্লিক যেভাবে আমাদেরকে বললেন যে আপনারা কি বেতন নেবেন না, সরকারি পুরস্কার নেবেন না, নিয়েছেন তো। আর তার যা শরীরী ভঙ্গিমা সেটা এত কুৎসিত এবং কদর্য, আমার মনে হয়েছে যে আমি যেন প্রশাসনকেই দেখতে পাচ্ছি। আমি যদি প্রশাসনের চরিত্রে অভিনয় করাই কারোকে, তাহলে তিনি সেটা। স্বাধীনতা সংগ্রাম যখন হয় তখন তো বিভিন্নভাবে সবাই তাতে পার্টিসিপেট করতেন, যার কাছে যা আছে তিনি সেটা দিয়ে দিতেন, উৎসর্গ করতেন। আমার এই পুরস্কারটাও তেমনি, আমি আমার এই আগামী প্রজন্মকে আমার পুরস্কার ছেড়ে দেওয়াটা উৎসর্গ করলাম। আমরা রাস্তায় নামিনি, রাস্তায় না সোজা হয়ে দাঁড়িয়ে আছি। নামা মানে যদি নামা হতো, তাহলে যদি নামা বলে কিছু থাকে তাহলে ওই মন্তব্যগুলো যেগুলো একের পর এক উনি করে গেছেন, তো এই যাতে নামিনি আমরা, আমরা যাতে উঠেই আছি এবং রাস্তাতেও আমরা নামিনি, আমরা নামছি না, আমরা শিরদাঁড়া সোজা রেখে দাঁড়িয়ে আছি। দাঁড়ানো আর নেমে যাওয়া দুটো এক কথা নয়।
শিরদাঁড়া সোজা রেখে কিভাবে প্রতিবাদ জানাতে হয়, একের পর এক পুরস্কার পদ প্রত্যাখ্যান করে সেটাই বুঝিয়ে দিচ্ছেন শিল্পীরা। গত 1 তারিখে তৃণমূল বিধায়ক কাঞ্চন মল্লিকের মন্তব্যেই এভাবে প্রতিবাদের ঝড় ওঠে। কি বলেছিলেন তিনি, দেখুন।
আজকে এই আন্দোলনের নাম করে ডাক্তারেরা কর্মবিরতি করছেন। তা যারা কর্মবিরতি করছেন শাসক দলের বিরুদ্ধে বা বলছেন, তারা সরকারি বেতনটা নিচ্ছেন তো না নিচ্ছেন না? মানে আমার প্রশ্ন। অনেকেই শুনছি সরকারি দুর্গাপুজোর অনুদান নেবেন না বলেছেন, সেটা তাদের ব্যক্তিগত মতামত, ব্যক্তিগত সিদ্ধান্ত। এবং ভালো বোনাস টোনাস যে হয় তো সরকারি ক্ষেত্রে, সেটা নেবেন তো না নেবেন না?
মানে আমি এমনি প্রশ্ন। আচ্ছা ধরুন যারা বলছেন এই আমাদের ফ্রেটার্নিটি এদিক চারিদিক থেকে, তারা যারা সরকারি কোনো পুরস্কার বা ইত্যাদি নিয়েছিলেন তারা ফেরত দেবেন? বলুন, ফেরত দিয়ে দিন।
নাট্যকার শিল্পীদের পুরস্কার প্রত্যাখ্যান নিয়ে জবাব দিয়েছেন ব্রাত্য বসু। শিক্ষামন্ত্রী তিনি বলছেন, নাটকের যিনি পুরস্কার ত্যাগ করছেন তিনি বামফ্রন্টের প্রার্থী ছিলেন, তারপরও নাট্য একাডেমি তাকে পুরস্কৃত করেছে, এমনই মন্তব্য শিক্ষামন্ত্রীর। কেন্দ্রীয় স্তরে যদি এমন কোনো ঘটনা ঘটে, তাদের কাছে কেন্দ্রীয় সরকারের পুরস্কার থাকলে ফেরত দেবেন তো? পুরস্কার ত্যাগ নিয়ে মন্তব্য শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। একই সঙ্গে এর পাশাপাশি আপনাদের সামনে রাখবো শিক্ষা প্রতিমন্ত্রী, কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার, তিনি কি বলেছেন?
হ্যাঁ, প্রত্যাখ্যান কেউ করতেই পারেন। আমি থিয়েটারের যিনি করেছেন তাকেও আমি স্বাগত জানাবো। আমাদের নাট্য একাডেমির পক্ষ থেকে আমি এইটুকু বলতে পারি, তিনি বাম প্রার্থী হওয়া সত্ত্বেও তৃণমূল সরকার তার ক্ষেত্রে কোনো বাজবিচার করেনি। অর্থাৎ তার রাজনৈতিক পরিচয় দিয়ে তার যে সত্যিকারের যে শৈল্পিক তার কৃতিত্ব সেটাকে বিচার করতে চায়নি। এবার তিনি নিশ্চয়ই ছাড়তে পারেন, তার গণতান্ত্রিক অধিকার আছে। আমাদের দিক থেকে এটাই আশ্বস্ত হওয়ার বা এটাই নিজেদের আমাদের ক্ষেত্রে সান্ত্বনা যে আমরা তার ক্ষেত্রে কোনো রাজনৈতিক বিচার করিনি, এইটুকু বলতে পারি। সবার অধিকার আছে, সবার অধিকার আছে এবং আমি তাদের ক্ষেত্রে কোনো রকম কোনো তির্যক মন্তব্য, কোনো নিন্দাসূচক মন্তব্য, কোনো খারাপ মন্তব্য এই ধরনের আমি করতে করবোই না। বরং আমি তাদের বলবো যে তারা তাদের কাজ করেছেন এবং আমি আশা রাখবো যে তাদের নিশ্চয়ই এরপর যখন কেন্দ্রীয় স্তরেও যদি এই ধরনের কোনো নক্কারজনক ঘটনা হয়, তাদের যদি কোনো কেন্দ্রীয় সরকারের পুরস্কার থাকে তাহলে তারা সেগুলিও ফেরত দেবে।